হ্যালো গাইস, তো যেসব মেয়েদের বিয়ে হয়নি তারা ভাববে যে বিয়ের পর হয়তো অনেক সুখী হবে তারা, মানে সুখী তো হবে, তো কোনো কাজ টাজ করতে হবে না, সেটা যদি ভেবে থাকো তোমরা পুরো ভুল করছো। যে বিয়ে করোনি অনেক ভালো আছো, যাদের এখনও বিয়ে হয়নি যেসব মেয়েদের বিয়ের পর কিন্তু খাটনি শেষ নেই। বাপের বাড়িতে অনেক হ্যাপি থাকা যায়, আর শ্বশুরবাড়িতে আসলে কাজ করতে করতে জীবনে হাল চাল উঠে যায় একদম। আমার দেখেছো কি অবস্থা, এটা মুখে সেভ হয়েছে, একটু মুখের যত্নও নিতে পারি না, দেখেছো তো কি অবস্থা মুখটা। তারপর কি বলবো, একটু ক্রিম টিরিম তো কিছুই মাখতে পারি না, তাও যা, তারপর আমার তো কাজের শেষ নেই। দেখো আমি কী কী করি। প্রথমত এ দেখো এতগুলো, মানে আজকে কমই জামা কাপড়, অল্প একটু জামা কাপড়, প্রতিদিন কারি কারি জামা কাপড় হয়, তো আজকে অনেকটাই কম, অনেকটা মানে অনেকটাই কম, আজকে আমি জামা কাপড় কাচিনি। তো প্রথমত সকালবেলা ঘুম থেকে ওঠো আর বিকেলবেলা দুবেলা করে তো জামা কাপড় আসবেই। আর আলনাটা এই হাল জানো দিনের মধ্যে কয়বার গুছাতে হয়, তাও এরকমভাবে ঝুলবে, একটা টান দিতে গিয়ে 10টা ফেলে দেবে। তো করার কিছু নেই, এইভাবেই চলতে হবে, এভাবেই কাজ করতে হবে। মানে আমি গুছাবো, আর অগুছানো করার লোকের অভাব নেই, বুঝেছো? এই বাড়িতে অগুছানো করার লোকের অভাব নেই। অবশ্য সব বাড়িতে কম বেশি সব বাড়িতে আছে, আমাদের বাড়ির মতন এরকম সব বাড়িতে পাওয়া যায়। তো আমি এরকম এরকম প্রতিদিনই গুছাই। তো দেখো সকালবেলা, এখন বিকালবেলা সন্ধ্যা হয়ে গেছে, আমি একবার গুছিয়েছি, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠে একবার গুছিয়েছি, তো বিকেলবেলা আমি আবার গুছাতে হয়। বিকালবেলা যেহেতু অনেকটা জামা কাপড় থাকে, আজকে জামা কাপড় কাচা হয়নি তো তাই এইটুকুই জামা কাপড় রয়েছে। চলো দেখবে আরও কী করতে। তো অলরেডি আমার আলনাটা মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি, আর পাচ্ছি না, কি বলো তো, গুছা যতই ভালো করে গুছাই না কেন গুছানো থাকবে না, তার জন্যই ওইটুকুই গুছালাম। এদিকে দেখো বিকেলবেলা আমার বিছনার হাল দেখো কি অবস্থা, দেখেছো? এগুলো আমার সব এখন গুছাতে হবে। আর এদিকে আমার ছোট প্রিন্সেস সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে গেছে, তাই তো? উঠে কি করছো? পড়তে বসে পড়েছো? ওরে বাবা, বই খুঁজছে ও। তুমি পড়তে পারো? তো ও বই নিয়ে বসে পড়েছে, ঘুম থেকে উঠেছে মাত্র। তো এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে আমি বিছনাটা এখন গুছাবো, চলো দেখতে থাকো। তো আমি আমার ছোটো প্রিন্সেসকে বললাম এদিকে একটা একটা করে নিয়ে আয়, আমি ভাঁজ করবো, ওটাও নিয়ে আসো। তো আমাকে একটু হেল্প করছে কাজে। দেখেছো মেয়ে সন্তান থাকা কত ভালো। অনেকে মেয়েদেরকে অবহেলা করে, দেখেছো মেয়েদেরকে অবহেলা মানে দুটো মেয়ে হলে তো বাবা কি বলবো, তারা মানায় সেই সব মেয়েরা মানে যে জন্ম দেয় তারা মানায় অলক্ষী, সেরকম একটা জায়গায় চলে আসে। ওরে বাবা টাটা দিচ্ছে আবার। তো দেখেছো, ও দেখেছো এইটুকু বেবি, ওর বয়স কত বলো তো? 1.5 বছর বয়স, 1.5 বছর সরি 2.5 বছর বয়স, 1.5 বছর নয় 2.5 বছর বয়স। তো দেখেছো আমাকে কত হেল্প করে, আসতে বাবা কত হেল্প করে দেখেছো। তো বিছনাটা আমার গুছানো হয়ে গেছে, আমি বিছনা টিছনা গুছিয়ে তারপর কি করবো বলো তো, ওকে খাওয়াবো। ও ঘুম থেকে উঠেছে তো ওকে কিছু খাওয়াবো।
এই আমার বিকালবেলা আমার এগুলো কাজ। আর সকালে আমি তো সকালে কি কি কাজ করি তোমাদের তো দেখিয়েছি, অনেক ব্লগে ছাড়া হয়েছে যে আমি সকালবেলা কি কাজ করি। বিকেলবেলাও দেখেছো আমাকে কত কিছু করতে হয়, নিজেকে একটু তৈরি করে রাখতে পারি না, গুছিয়ে গেছে। আমি যেহেতু অনেকটাই একটু গুছিয়ে গাছিয়ে থাকতে ভালোবাসি, আজকে শরীরটা অনেকটা খারাপ দেখে আজকে আমার এই যে এই লুকটা আমার দেখতে পাচ্ছ না, শরীর খারাপের জন্য শরীরটা প্রচুর খারাপ। তোমরা তো জানোই, আমি এর আগে বলেছিলাম আমার আর্থ্রাইটিস ধরা পড়েছে, তো পায়ে এত ব্যথা যে কিছুই করতে পারছি না। বাবা পর্দাটা দিয়ে দাও তো। দেখো আমার এটা ভাঁজ করা হয়ে গেছে, বিছনাটাও মোটামুটি আমার গোছানো কমপ্লিট। এবার আমি মেয়েকে খাবো। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবে। Tata, bye bye.